আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome. আর এখন প্রায় ১২টা বাজে। তো আমি কিছু ড্রাগন নিয়ে বসে আছি, কারণ এই ড্রাগনগুলো কাটবো। আর ড্রাগন দিয়ে আজকে আমার সকালের নাস্তা হবে, because of আমি এখনও পর্যন্ত কিছুই খাইনি। সো এটাই আমার আজকে সকালের নাস্তা। আর হ্যাঁ, সবাইকে আমি রিকোয়েস্ট করব, যারা যারা আমার ভিডিওতে ক্লিক করবেন প্লিজ পুরো ভিডিওটা দেখবেন। I hope আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। সকালের পর আর কোনো ভিডিও করা হয় না। আর এখন হচ্ছে বিকাল, তো আমি এখন বিকালে নাস্তা বানাবো। আর আজকে বিকালের নাস্তায় থাকবে ফুলকপির পাকোড়া। আর সবথেকে মজার বিষয় হলো এই fulkopir pakora আজকে আমি ফার্স্ট বানাবো, ইভেন এর আগে আমার কখনো খাইও নি। আর বেশ কিছুদিন ধরে ইউটিউবে আমি এই ফুলকপির পাকোড়াটা এত পরিমাণে দেখছি যে আমার খেতে ইচ্ছা করছে আসলে কীরকম। তো যাই হোক, ফুলকপির পাকোড়া বানানোর জন্য আমি অল্প কিছু ফুলকপি নিয়েছি। অ্যান্ড এটা প্রথমে আমি ৫ মিনিট সিদ্ধ করে নিয়েছি। এরপর একটা বেসন গুলে একদম সিম্পলি লবণ আর মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে বেটারটা তৈরি করে এখন ফুলকপিগুলাকে ভেজে নেব ভালোভাবে। অ্যান্ড অনেস্টলি স্পিকিং, এই ফুলকপির পাকোড়াটা খেতে অনেক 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 মজার ছিল। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।